আলহামদুলিল্লাহ, সৌদি আরবের পশ্চিম আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, তার মানে তাদের জন্য আগামীকাল ঈদ। তো নিয়ম অনুযায়ী হয়তো বা আগামীকাল বাংলাদেশের আকাশে আল্লাহ তাআলা চাইলে চাঁদ দেখা যাবে, তার পরের দিন আমাদের জন্য ঈদ। তবে আফসোসের বিষয় হচ্ছে, আমাদের কাছ থেকে পবিত্র মাহে রমজান বিদায় নিয়ে চলে যাচ্ছে। জানি না কতটুকু এবাদত বন্দেগী করতে পেরেছি, কতটুকু রমজানের ফজিলত আদায় করতে পেরেছি, গুনাহ মাফ করাইতে পেরেছি, নাকি ওই ধ্বংস হবে যারা তাদের কাতারে পড়ে গিয়েছি। আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া পাওয়া, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের সকলকে তুমি হেদায়েত দিয়ে দাও। হ্যাঁ আল্লাহ, আমাদের সকলকে তুমি বেগুনাগার মাসুম হিসাবে কবুল করে নাও। আল্লাহ, পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। খুন, গুম, মামলা, হামলা, আল্লাহ, জুলুম অত্যাচার থেকে সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, সমস্ত মুসলমানদেরকে তুমি এই পবিত্র মাহে রমজানের উসিলায় কবুল করে নাও আল্লাহ। হেদায়েতের মালা গলায় পরায় দাও আল্লাহ। আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা তো গুনাহগার আল্লাহ, বান্দা তো একমাত্রই তোমার আল্লাহ, ভুলের ঊর্ধ্বে তো কেউ নাই, আমরা তো মানুষ, ভুল করে ফেলি আল্লাহ, ক্ষমা তো করেনি আল্লাহ তুমি। আল্লাহ, এই বান্দাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। সকলকে তুমি হেদায়েতের মালা গলায় পরিয়ে দাও আল্লাহ। সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের পক্ষ থেকে যারা কবরবাসী হয়েছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, তাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। জানি না আবার হায়াতে জিন্দেগি বেঁচে থাকবো, এরকম মাহে রমজান পাবো, বহুত দূরের কথা। জানি না রমজানের ফজিলত কতটুকু আদায় করতে পেরেছি, গুনাহ মাফ করাইতে পারছি কিনা। কারণ ছোট্ট হায়াতে জিন্দেগির মধ্যে সাংসারিক জীবন, পেরেশানি সব কিছু মিলেই জিলেইয়া এবাদত বন্দিগি করা আমাদের জন্য বড়ই দুষ্কর ব্যাপার, কষ্টকর ব্যাপার। তারপরে আমরা যতটুকু পেরেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।